পৃথিবীর ইতিহাসে ইনসাফ তথা জাস্টিস কিংবা আদল প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ইসলাম যতটা নির্ভীকতার পরিচয় দিয়েছে, ইসলাম যে নজির স্থাপন করেছে, যে মডেল বা প্যারাডাইম স্থাপন করেছে, এরকম নজির পৃথিবীর ইতিহাসে কোনো ধর্ম, কোনো মতবাদ, কোনো আদর্শ, কোনো আইডিওলজি, কোনো থিওরি দিতে পারে নাই। সুতরাং ইসলাম তার জন্মের সূচনা লগ্ন থেকেই ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে ছিল ভেরি স্ট্রং। ইসলাম এর একটি মূল বা core principle of Islam is to establish justice in every aspect, in every part of society. ইসলামের একটি মূল বা কোর প্রিন্সিপাল। সম্মানিত ভাইরা, এজন্য আল্লাহ তাআলা পৃথিবীতে যত আম্বিয়া আলাইহিস সালাম প্রেরণ করেছেন, তাদের সকলের মূল লক্ষ্য ছিল সমাজের বা রাষ্ট্রের প্রত্যেকটা ক্ষেত্রে যাতে সমতা, ন্যায্যতা, ইকুয়ালিটি, ইকুইটি যাতে প্রতিষ্ঠিত হতে পারে, সকলে সকলের সমান মর্যাদা ভোগ করতে পারে, সকলে তাদের রাইট যাতে পেতে পারে, কেউ যাতে এক্সক্লুডেড না হয় from the society, from the rights, আর কেউ যেন মেইন স্ট্রিম সোসাইটি থেকে বঞ্চিত না হয়। এ ব্যাপারে ইসলাম খুব স্ট্রিক্ট এবং ইসলামের একটি মূল একটি প্রিন্সিপাল বলা যায়। তো সম্মানিত ভাইরা, এখানে আমি একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস উল্লেখ করতে চাই যে ইসলাম ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে কতটা স্ট্রিক্ট এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমরা ভরি ভরি উদাহরণ, ভরি ভরি হাদিস এখানে উল্লেখ করতে পারি, কোরআনের অনেক আয়াত দিতে পারি। তবে একটা হাদিস এখানে উল্লেখ করতে চাই, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবন থেকে, যখন মদিনায় ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে অলরেডি, তো কোরাইশ বংশের একটা মহিলা, তার নাম ছিল সম্ভবত ফাতিমা ইবনে আসওয়াদ এনিওয়ে। তো সেই মহিলাটা যখন চুরি করলো, তখন যেহেতু উচ্চ বংশীয় সম্ভ্রান্ত একজন মহিলা ছিল, এ কারণে কোরাইশ বংশের লোকজনরা মনে করতে লাগলো যে এটা আমাদের একটা বংশের একটা লজ্জাকর বিষয়, একটা অসম্মানের বিষয়, যদি সত্যি সত্যি তার হাত কেটে দেওয়া হয় এটা আমাদের বংশের জন্য একটা কলঙ্কজনক বিষয় হয়ে দাঁড়াবে। তখন তারা এই বিষয়ে খুব উদ্বিগ্ন হলো এবং সকলে মিলে একটা পরামর্শ সবার আয়োজন করলো। তো পরামর্শ করলে করে তারা একটা বিষয়ে সিদ্ধান্ত নিল যে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ বিষয়ে সুপারিশ করতে হবে যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা না করেন। এ কারণে তারা পরামর্শ করলে সিদ্ধান্ত করলো এবং বলল যে মা ইস্তারি আলাইহি ইল্লা ওসামা বিন জায়েদ, আমাদের এই সুপারিশের ক্ষেত্রে ওসামা ইবনে জায়েদ ছাড়া কারো পক্ষে এই সুপারিশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে করা সম্ভব নয়। এর জন্য তারা ওসামা ইবনে জায়েদকে ঠিক করলো এবং ওসামা রাদিয়াল্লাহু তাআলা তাদের কথা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে প্রস্তাবটা যখন পেশ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুনে খুব রেগে গেলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামাকে বললেন, ওসামা, তোমাদের পূর্বে যত উম্মত রয়েছিল তারা তাদের ধ্বংস হওয়ার কারণ কি তুমি জানো? তাদের ধ্বংস হওয়ার অন্যতম একটা কারণ হলো তাদের বংশের যখন সম্ভ্রান্ত বা ধনিক শ্রেণীর লোকেরা কোনো অপরাধ অপকর্মে লিপ্ত হতো, তখন তাদের ধর্মে, তাদের রাষ্ট্রের বা ধর্মের যেই শাস্তির বিধান প্রযোজ্য ছিল সেটা ওই সম্ভ্রান্ত বংশের লোকদের উপর কার্যকর করা হতো না। আর যখন সেটা আর যখন এই অপকর্মটা কোনো গরিব, কোনো দলিত, কোনো নিম্ন শ্রেণীর কোনো মানুষ করত, তখন এই শাস্তির বিধানটা ওই ব্যক্তির উপর কার্যকর বা হত বা আকামু আলাইহিল হদ, তার উপরে এই হদটা প্রয়োগ করা হতো, শাস্তির বিধানটা কার্যকর করা হতো। এ কারণে তোমাদের পূর্ববর্তী জাতিগুলো ধ্বংস হয়ে গেছে ওসামা। সুতরাং তুমি আমাকে যে বিষয়ে সুপারিশ করলে এটা কখনোই কবুল হবে না। আর শুনে রাখো, লাউ ফাতিমাতা বিনতে মুহাম্মদ সারাকত লা কতাতু এদাহা, যদি ফাতিমা বিনতে মুহাম্মদ অর্থাৎ আমার নিজের কন্যা, আমার সবচাইতে প্রিয়, আমার কলিজার টুকরো সন্তান ফাতিমাও যদি চুরি করত, লা কতাতু এদাহা, আমি অবশ্যই I must cut off their hand, আমি তার হাত কেটে দিতাম, আমি এক্ষেত্রে একটুও কার্পণ্য করতাম না। সুতরাং তুমি যে বিষয়ে আমাকে সুপারিশ করলে এটা কখনোই কবুল হবে না। আমি বা বা নবীরা যারা সত্যিকার অর্থে ইসলামের বাণীবাহক, ইসলামের ধারক এবং বাহক, তারা কখনোই ইসলামের কোনো বিধানের ব্যাপারে, আল্লাহর কোনো আয়াতের ব্যাপারে, আল্লাহর কোনো হুকুমের ব্যাপারে এক চুলও ছাড় দিতে প্রস্তুত নয়। সুতরাং সুতরাং আশা করি তোমরা আর কখনো এরকম প্রস্তাব নিয়ে আসবে না। রাসূল সাল্লাম তখন ওই মদিনার বিভিন্ন লোকদেরকে ডেকে রাসূল সাল্লাম এই খুতবাটি দিয়েছিলেন, এই বক্তব্যটি দিয়েছিলেন, যাতে পরবর্তী থেকে এরকম সাহস, এরকম দুঃসাহস আর কারো না হয়। সুতরাং ইসলাম যেরকম ইনসাফ এবং জাস্টিসের ব্যাপারে যেরকম স্ট্রিক্ট, যেরকম কঠোরতা আরোপ করেছে, এরকম কোনো ধর্ম, কোনো মতবাদ পৃথিবীর ইতিহাসে দেখাতে পারে নাই। আমরা যদি খোলাফায়ে রাশেদার বিভিন্ন শাসন আমলের বিভিন্ন ঘটনা পর্যবেক্ষণ করি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আমলের যিনি শাসন বিভাগ বিচার বিভাগের প্রধান ছিলেন তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পরবর্তীতে চতুর্থ খলিফা হন, তাদের সময়ের শাসন ব্যবস্থার ইতিহাস যদি আমরা একটু দেখি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি শাসন বিভাগের প্রধান ছিলেন, তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে মুসলিম খিলাফতের যিনি প্রধান খলিফাতুল মুসলিমিন, ওনাকেও শাস্তি দিতে কার্পণ্য করেন নাই। সুতরাং সে সময় বিচার বিভাগ, আইন বিভাগ এবং শাসন বিভাগ পুরোটাই ছিল সেপারেট, অর্থাৎ সেপারেশন অফ পাওয়ার, এই যে মূল যে কনসেপ্ট, মূল যে থিওরি, এবং আসলেই এটা বাস্তবায়ন হলে সমাজটা কেমন হয় এইটার চিত্র যদি দেখতে চাই তাহলে আমরা খোলাফায়ে রাশেদার খেলাফতের দিকে তাকাতে হবে, আমরা সেখানে দেখতে পাবো। সম্মানিত ভাইরা, শুধু তাই না, এই ইনসাফ এবং জাস্টিসের ক্ষেত্রে আমাদেরকে উৎসাহিত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসও বলেছেন যে সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল, যে কি আমাদের দিন সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ায় ছায়া পাবে, যেদিন এত গরম সূর্য আমাদের মাথার কাছে এসে দাঁড়াবে, কয়েক হাত দূরত্বের মধ্যে আমাদের সামনে থাকবে, মগজগুলো বলে টুকবুক টকবক করে পুড়তে থাকবে, এরকম অবস্থা আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ায় ছায়া দেবেন। তার মধ্যে একটা হলো ইমামুন আদেল, অর্থাৎ ন্যায়পরায়ণ শাসক। সুতরাং ইনসাফ এবং জাস্টিসের ক্ষেত্রে ইসলাম কতটা গুরুত্ব দিয়েছে। সুতরাং আগামীর বাংলাদেশকে আমরা দেখতে চাই কোরআনের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ। আর ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাইলে অবশ্যই আমাদেরকে কোরআন ফলো করতে হবে। কোরআনের যে গাইডেন্স, যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলো আমাদের ফলো করতে হবে। এগুলো যদি ফলো না করি কখনোই আমাদের দেশে ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। স্পেশালি যেহেতু আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, তৃতীয় বিশ্বের দেশ, গরিব দেশ, এই দেশগুলোতে আসলে ইনসাফ এরকম শাসকদের দ্বারা প্রতিষ্ঠা হওয়া সম্ভব। বিচার বিভাগ শাসন করা, বিচার বিভাগ আসলে